আপনার অজান্তেই আপনার কিছু কাজকর্মের জন্য আপনার ভালো লিভার খারাপ হয়ে যাচ্ছে। কী কী করলে লিভার খারাপ হয় আজকের এই ভিডিওতে জানব। আমরা সবাই জানি লিভার আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ। লিভার ছাড়া শরীর কল্পনা করা যায় না। কিন্তু সমস্যা হলো আমাদের দৈনন্দিন জীবনের অনেক ছোট ছোট ভুল অভ্যাস নিঃশব্দে নষ্ট করে দিচ্ছে লিভারকে, আর আমরা টেরও পাচ্ছি না। আজকের ভিডিওতে আমরা একে একে জানব কোন কোন অভ্যাস লিভারের জন্য মারাত্মক ক্ষতিকর, কোন খাবার ও লাইফস্টাইল ফ্যাক্টর লিভার খারাপ করতে পারে আর কিভাবে সেগুলো এড়ানো যায়। এক নাম্বার, লিভারের কাজ কি? সহজভাবে বোঝালে প্রথমে জানি লিভার কি কাজ করে। লিভারের প্রধান কাজ হলো শরীর থেকে টক্সিন বের করে দেওয়া, খাবার হজমে সাহায্য করা, শক্তি সঞ্চয় করা, রক্তের সুগার নিয়ন্ত্রণ করা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। এটা সবথেকে গুরুত্বপূর্ণ দরকার। এখন যদি এই অঙ্গটাই নষ্ট হতে শুরু করে তাহলে শরীরের প্রতিটি সিস্টেম মারাত্মক সমস্যা দেখা দেবে। দু নাম্বার হচ্ছে মদ্যপান বা ধূমপান করলে আমাদের শরীরে লিভার খারাপ হতে পারে। লিভার সবচেয়ে বড় শত্রু হলো অ্যালকোহল। নিয়মিত মদ্যপান করলে প্রথমেই ফ্যাটি লিভার হয়, পরে হেপাটাইটিস আর শেষ ধাপে লিভারের সিরোসিস। তখন লিভার শক্ত হয়ে যায় আর কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলে। সোজা কথায় মদ্যপান মানে ধীরে ধীরে লিভারকে মেরে ফেলা। জাঙ্ক ফুড ও অস্বাস্থ্যকর খাবার। আজকাল fast food culture, burger, pizza, ভাজাভুজি বা মোমো বা সফট ড্রিঙ্কস, এগুলি আমাদের লিভারে চর্বি জমায়। একে বলা হয় নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার। এখন শুধু মোটা মানুষ নয়, রোগা মানুষদের এই সমস্যা হচ্ছে। চিনি ভর্তি কোল্ড ড্রিঙ্কস, প্যাকেটজাত খাবার এই লিভারের জন্য আমাদের বিষ। অতিরিক্ত ওষুধ ও সাপ্লিমেন্ট সতর্ক করুন। অনেকেই হালকা জ্বর, মাথা ব্যথা হলে ইচ্ছা মতন পেইন কিলার খেয়ে নেন। আবার জিমে যাওয়া ছেলে মেয়েদের অকারণে নানান সাপ্লিমেন্ট খাচ্ছে, কিন্তু অতিরিক্ত ওষুধ সরাসরি লিভারের ওপর চাপ ফেলে। লিভারকে সব ওষুধ ফিল্টার করতে হয়, বেশি হলে সেটাই বিষে পরিণত হয়। আমাদের প্রত্যেকটা ওষুধই রক্তে গিয়ে মেশে, আর সেই রক্ত পরিশোধনের কাজ করে থাকে লিভার। সেকশান পাঁচ, ধূমপান ও নেশাজাতীয় দ্রব্য। সিগারেটের ধোঁয়া থাকা নিকোটিন আর তার শুধু ফুসফুস নয়, লিভারেরও প্রভাব ফেলে। তার ওপর নেশাজাতীয় দ্রব্য, গাঁজা, ব্রাউন সুগার ইত্যাদি লিভার কোষ ধ্বংস করে দেয়। এতে লিভার দ্রুত ক্ষতিগ্রস্ত হয়। ভাইরাস সংক্রমণ। লিভারের মারাত্মক শত্রু হলো হেপাটাইটিস ভাইরাস। হেপাটাইটিস এ আসে দূষিত খাবার ও জল থেকে। হেপাটাইটিস বি আর সি আসে সংক্রমিত সিরিঞ্জ বা রক্ত থেকে। এগুলি হলো লিভার ধীরে ধীরে অকেজো হয়ে যায়। ব্যায়াম ও ঘুমের অভাব। লাইফস্টাইল ফ্যাক্টর। শুধু খাবার নয়, লাইফস্টাইলও লিভারের জন্য দায়ী। অনিয়মিত জীবন, রাত জাগা, ব্যায়াম না করা, এইসবের কারণে শরীরে চর্বি জমে, যেটা লিভারে গিয়ে সমস্যা তৈরি করে। লিভার খারাপ হওয়ার লক্ষণ আমাদের সতর্ক করতে দর্শকদের জন্য বলছি, আপনি যদি দেখেছেন সবসময় ক্লান্ত লাগে, ক্ষুধা কমে গেছে, ত্বক বা চোখ হলুদ হয়ে যাচ্ছে, পেটে জল জমছে, হজমের সমস্যা হচ্ছে, তাহলে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যান। এগুলি লিভার খারাপ হয়ে যাওয়ার সিগন্যাল। প্রতিরোধ, ছোট্ট করে আমি প্রতিরোধ দিচ্ছি এবং পরবর্তীতে প্রতিরোধ নিয়ে আমি আরও বড় ভিডিও আনব। আর ভালো লাগলে আমাদের এই স্বাস্থ্য সংক্রান্ত টিপস পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অ্যালকোহল এড়িয়ে চলুন, ফাস্ট ফুড ও সফট ড্রিঙ্কস বাদ দিন, চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না, নেশা থেকে দূরে থাকুন, পরিষ্কার খাবার ও জল খান, পর্যাপ্ত ঘুম ও ব্যায়াম করুন। লিভার নষ্ট হলে আর সহজে ফেরানো যায় না, তাই আগে থেকে সচেতন হওয়া জরুরি। অ্যালকোহল, জাঙ্ক ফুড, নেশা এইসব বাদ দিন। স্বাস্থ্যকর খাবার, নিয়মিত ব্যায়াম আর পর্যাপ্ত ঘুম, এগুলি আমাদের লিভারকে রক্ষা করবে। মনে রাখবেন, সুস্থ লিভার মানে সুস্থ জীবন। আশা করছি যে এই স্বাস্থ্য সংক্রান্ত টিপসটা পেয়ে আমরা কিছুটা হলেও উপকৃত হয়েছে। যদি সামান্য মাত্র উপকৃত হয়ে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইরকম আপনি সুস্থ থাকুন এবং আপনার আশপাশের প্রিয়জনকে সুস্থ রাখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনার মাকে বা বাবাকে ভালোবেসে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।